বাঁধন খুলে দে রে আমায় বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমায় বাঁধন খুলে দে। নবীর প্রেমে পাগল আমি আমায় যেতে দে, নবীর প্রেমে পাগল আমি আমায় যেতে দে। বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে। আমায় ধরে বন্দি করে রাখবি কতদিন, থাকি আশায় ডাকতে আমার নবী আল আমিন। আমায় ধরে বন্দি করে রাখবি কতদিন, থাকি আশায় ডাকতে আমার নবী আল আমিন। তাই তো জিকির আমার নবীর, তাই তো জিকির আমার নবীর আছে মুখেতে, তাই তো জিকির আমার নবীর আছে মুখেতে। বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে। দুনিয়াদারি করতে পারি মনের মতো করে, উড়ে গিয়ে বাঁধবো বাসা মদিনা শহরে। দুনিয়াদারি করতে পারি মনের মতো করে, উড়ে গিয়ে বাঁধবো বাসা মদিনা শহরে। চুমু আমি দিবস জামি নবীর রৌজাতে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে। নজরুল তুমি বেকুল জানি আমার কথা শুনে, নবী ছাড়া বলো কি আছে জমিনে। নজরুল তুমি বেকুল জানি আমার কথা শুনে, নবী ছাড়া বলো কি আছে জমিনে। দুনিয়া ভুলে আইরে চলে, দুনিয়া ভুলে আইরে চলে, পাল তুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমায় বাঁধন খুলে দে। নবীর প্রেমে পাগল আমি আমায় যেতে দে, নবীর প্রেমে পাগল আমি আমায় যেতে দে। বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে।